মানুষ বিভিন্ন জায়গায় যায়। এই পৃথিবী আর দুনিয়া এক না। কোরআন পৃথিবীকে আরবিতে বলেছে আর্দ, আর্দ অর্থ পৃথিবী, আর দুনিয়া, এই দুনিয়ার বাংলায় আজ পর্যন্ত করে না, এই দুনিয়া আরবি, এই দুনিয়া আরবি। আর দুনিয়া তো সিজ্জিন, দুনিয়াটা আরবি শব্দ, দুনিয়া হচ্ছে কারাগার। কার জন্য কারাগার? দুনিয়া কারাগার হচ্ছে মুমিনের জন্য। বেঈমানের লেগা দুনিয়া কারাগার না, দুনিয়া আরামের জায়গা। মুমিনের জন্য কারাগার। মুমিন দুনিয়ায় থাকে না, মুমিন দুনিয়ার বাহিরে থাকে, মুমিন পৃথিবীতে থাকে। পৃথিবী কাকে বলে? পৃথিবী বলা হয় এই যে মাটি, পানি, সাগর, পাহাড়, পর্বত, আসমান, যা কিছু আছে, গাছপালা, তরুলতা, এই ঘর বাড়ি, যা কিছু আছে, সমস্ত কিছু পৃথিবী বলা হয়। এই যে মাটি, পানি, সাগর, পাহাড়, পর্বত, আসমান, যা কিছু আছে, গাছপালা, তরুলতা, এই ঘর বাড়ি, যা কিছু আছে, সমস্ত কিছু পৃথিবীতে বাস করে, পৃথিবীতে করি। আমরা বাড়ি করি পৃথিবীতে, দুনিয়ায় না। বাড়ি করার কল্পনাটা দুনিয়ার। দুনিয়া কাকে বলে? কোরআন বলছে এই দুনিয়া হলো মাতাউল গুরুর, দুনিয়া ধোকার রং ব্যতীত আর কিছুই না। দুনিয়া সম্পর্কে অনেকগুলো আয়াত কোরআনে আছে, পৃথিবী সম্পর্কে আছে। আল্লাহ বলতেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আরদ পৃথিবী, এই পৃথিবী এবং আসমানে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। কিন্তু আল্লাহ কখনো বলে নাই এই দুনিয়ায় এবং আসমানে যা আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে, জগতে কেউ দেখাইতে পারবো না। দুনিয়ার কেহ আল্লাহর তাসবিহ পাঠ করে, দুনিয়ার কেহ আল্লাহর সেজদায় রত না। না, দুনিয়া হচ্ছে কি? মাতাউল গুরুর, ধোকার রং ব্যতীত কিচ্ছু না বাবা। এই জন্য দুনিয়া কি? দুনিয়া কাকে বলে? দুনিয়া হচ্ছে মনের সৃষ্ট কল্পনা। দুনিয়ার বাংলা অর্থ মনের সৃষ্টি কল্পনাকে, কল্পনাকে, স্বপ্নটার এই দুনিয়া কয়। এই যে কয় না তুমি আমার দুনিয়া, মানে ওর কল্পনার ভিতরে আজকে মরে যাও কালকে আবার বিয়া করে লইব, লয় না লয় তো দুনিয়া শেষ। কারণ দুনিয়া বেশিক্ষণ থাকে না। এই জন্য বলা হয়েছে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা ওয়াজুল জালালুল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছু ধ্বংস হবে। সৃষ্টির জগতে এই দুনিয়ার কোনো কিছু থাকবে না। তোমার মনের মধ্যে যত কল্পনা, যত আশা আকাঙ্ক্ষা, যাহা কিছু জমা করে রাখছ, মৃত্যু নামক ঘটনা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছুর মধ্যে ভূমিকম্প তৈরি কইরা দিয়া অস্তিত্ব নাই কইরা দিব, একদম শেষ। মনের সৃষ্ট কল্পনা, পৃথিবী না। পৃথিবীর কিয়ামত কবে হইব এটা আমরা জানি না, কিন্তু দুনিয়ার কিয়ামত যে প্রতি মুহূর্ত হইতাছে এইটা ভালো করে বুঝে আল্লাহর ওলিরা, সুফিরা, সাধারণ মানুষ বুঝে না। এজন্য আল্লাহর হাবিব বলছে কিয়ামত তোমার বৃদ্ধাঙ্গুলের নিকটে, আমলে সালেহা করো। কিয়ামত তোমার দরজার জিঞ্জিল ধরে খটখট করতেছে, আমলে সালেহা করো। কিয়ামত তোমার ঘাড়ে উৎপাতিয়া রইয়াছে, আমলে সালেহা করো। এই কিয়ামত বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হওয়ার কিয়ামত নয়, এই কিয়ামত হচ্ছে তোমার মৃত্যু নামক কিয়ামত, যেটাকে কিয়ামতে সগীরা বলা হয়। কিয়ামত দুই প্রকার, কিয়ামতে কবীরা, কিয়ামতে সগীরা।
এই কিয়ামত কার উপরে হবে? নফসের উপরে হবে। এই কিয়ামত কার উপরে হবে? দেহের উপরে হবে। দুনিয়ার উপরে হইব, পৃথিবীর উপরে না। পৃথিবীর উপরে কবে হইব আল্লাহই ভালো জানে, কিন্তু 60 বছর, 40 বছর, 30 বছর, 20 বছরে যে কিয়ামত হইবার লইছে, এটা কিন্তু আমরা ভালো করে টের পাইতেছি। সব শেষ। এই নফসকে ভুইলা রইছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন, ওয়াতানসাউনা আনফুসাকুম, সূরাতুল বাকারা, তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও। আল্লাহ বলতাছে, আল্লাহ বলতাছে তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও, তোমাদের নফসকে ভুলিও না। আল্লাহ বলতাছে জাউকা আনফুসাকুম, তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করো। ও বাবা, নফসের উপরে জুলুম কেমনে করে? অন্যের উপরে জুলুম করি এটা তো বুঝতে পারি, যে আমি আপনার জায়গাটা দখল করে নিলাম, জুলুম হইল। আপনি দুর্বল, আপনারে আমি একটু মারলাম, এইটা জুলুম হইল। আপনার মেয়ে অথবা ছেলে, এদেরকে আঘাত করলাম, জুলুম হইল, বুঝতে পারলাম আমার সামনে যা আছে, কিন্তু আমি আমারে জুলুম কেমনে করি এটা তো বুঝি না। আর এই জুলুমই বাকি আল্লাহ পাক বলতাছে, কারণ এই নফসের কথা উদ্ভাসিত করলেই রসুল আইসা পড়ে, আল্লাহর ওলি আইসা পড়ে, এজন্য নফসের আয়াত সহজে বলে না। কোরআনে দুই ধরনের আয়াত আছে, একটা মুহকাম আর একটা মুতাশাবিহ। এই দুই আয়াত আমাদের প্রয়োজন আত্মদর্শনের শিক্ষার। ঘটনা দিয়ে আমি কি করব? যদি আমি আমার নফসকে পবিত্র করতে পারি তাহলে আমার সাফল্য। কোরআন কি বলতেছে? কাদাফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল যে নিজেকে পবিত্র করতে পেরেছে। ওই ব্যক্তি সফল যে নিজেকে পবিত্র করতে পারছে। নিজেকে কেমনে পবিত্র করে? এখন কয় গোসল টোসল করে আহেন, যে উজু করছেন, পানি দিয়া গোসল করছেন, কইরা কইয়া পারবেন আপনি পবিত্র? কেউই পারে না। পারে? এটা মেজাজি পবিত্র, পরিষ্কার হইছেন। পরিষ্কার আর পবিত্র এক না। মাটি দিয়া, পানি দিয়া, সাবান দিয়া পরিষ্কার হওয়া যায়, চামড়া পরিষ্কার করা যায়, দেহ পরিষ্কার করা যায়। ময়লা দেহ সাবান পানি দিয়া ধুইলে অথবা মাটি দিয়া মুছলে পরিষ্কার হয়। তাইমুম করি মেজাজি, শুকনা মাটি দিয়া পানি দিয়া এটা পরিষ্কার হয়। পানি দিয়া ধুইলেন কাপড় পরিষ্কার হইল। পবিত্র আর পরিষ্কার কি এক? নাপাক কারে কয় আর অপরিষ্কার কারে কয় আগে জানতে হবে। নফসের সাথে যতক্ষণ খান্নাস রূপী শয়তান আছে মানুষ অপবিত্র, আর নফসের সাথে যতক্ষণ খান্নাস আছে মানুষ অপবিত্র, আর দেহের মধ্যে যতক্ষণ ময়লা আছে ততক্ষণ মানুষ অপরিষ্কার। পায়খানা লাগছে, প্রস্রাব লাগছে, গোবর লাগছে, সোনা লাগছে, মাটি লাগছে, ধুলা লাগছে, বালি লাগছে, কাদা লাগছে, যাই লাগুক অপরিষ্কার হয়ে গেছেন, অপবিত্র না। কারণ অপবিত্র আর অপরিষ্কার, এই অপরিষ্কার তো আপনার পেট ভরা, পায়খানা প্রস্রাবের থলি তো আপনার নিজের ভিতরে, কফের থলি কোনখানে? আপনার ভিতরে, থুথু কাশ ইনা সবই তো আপনার ভিতরে। ওইটা অপরিষ্কার, নোংরা। এর জন্য দেহকে পরিষ্কার রাখতে হবে আর নফসকে পবিত্র করতে হবে। নফসকে পবিত্র করতে হবে। নফসের সাথে তথা প্রাণের সাথে যতক্ষণ কামনা মিশে থাকে ততক্ষণ সে নাপাক, অপবিত্র। আর এই নাপাক নফস কখনো জান্নাতে যাবে না। আল্লাহ কোরআনে বলছেন, কাদ আফলাহাল মুমিনুন, একমাত্র সফলই হচ্ছেন মুমিনরা। মুমিনগণই হচ্ছে সফল। কে সফল? মুমিনগণ। আল্লাহ তো কয় নাই যে হাজার কোটি টাকার মালিক সে সফল। আল্লাহ তো কয় নাই যার 20-50টা বাড়ি আছে সে সফল। আল্লাহ তো বলে নাই যার শত শত বিঘা জমি আছে, কোটি কোটি টাকা আছে সে সফল। আল্লাহ তো বলে নাই যাকে সারা দেশের মানুষ চিনে সে সফল। আল্লাহ তো বলে নাই যাকে সারা বিশ্বের মানুষ চিনে সে সফল। মেসিরে সারা বিশ্বের মানুষ চিনে না, তা কি মেসি সফল? ওইটা জাগতিক সফল, দুনিয়ার 60 বছরের জিন্দেগিতে সফল, বিলিয়ন ট্রিলিয়ন টাকা আছে, কিন্তু আল্লাহর কাছে সফল না, আল্লাহর ফেরেশতাদের কাছে সফল না, আল্লাহর রসুলের কাছে সফল না। দুনিয়াবি সফল। আল্লাহর কাছে সফল ব্যক্তিকে একমাত্র মুমিন, মুমিনগণ, মুত্তাকিগণ, মুহসিনিনগণ, সাবিরিনগণ, যাহারা সফল। আল্লাহ বলছে এরা আমার কাছে সফল ব্যক্তি। তাইলে মুমিন কখন হয়? যখন নফস থেকে খান্নাস মুক্ত করতে পারে। এখন এই খান্নাস কি রে বাপ? নফসি কি? নফস কাকে বলে? নফস সম্পর্কে আপনাকে ধারণা আছে? নফস কি প্রাণ? এটা তো একটা শব্দ মুখস্থ করলেন, প্রাণটারে বুঝান লাগবো না? কয় কি নূর, নূর। আরে নূর বুঝান, নূর বুঝাইবার এলে সারা পৃথিবী খুলন লাগবো। নূর চারটিখানি কথা না। কেয়ামত ছোট্ট কয়কার কে 29 আকার মত কেয়ামত, তাই না? চারটা অক্ষর, কিন্তু কেয়ামত যার উপরে হয় হ্যাঁ টের পায় চার অক্ষরের জ্বালা কি। র ব রব, আবার র বা রব, আরবিতে দুইটা অক্ষর, কিন্তু এই রবকে সর্বময় ক্ষমতার অধিকারী তিনি রব, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি রব, যিনি আমাদেরকে রেজেক দান করেন তিনি রব, যে আমাদেরকে মৃত্যু দান করেন তাহাকেই বলা হয় রব। এই একমাত্র রবের প্রশংসাই, আর কারো প্রশংসা নাই। এই সৃষ্টি জগতে প্রশংসা রবের, রবের রসুলের এবং রবের যারা রবের কাছে মমিন ব্যক্তি তাদের, এই তিনজনের সম্মান। আল্লাহ বলছে এই রব সে কে? যিনি সৃষ্টি করে, রেজেক দেয়, হরণ করে। তাহলে আজকে আমরা সূরা ফাতিহায় পড়ি না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়ি না? আলহামদু একমাত্র প্রশংসা, লিল্লাহে সে আল্লাহর জন্য যিনি রব্বুল আলামিন, সমস্ত আলমের রব, সমস্ত জগতের রব, সমস্ত জগৎ সমূহের রব।
তার প্রশংসা, রবের প্রশংসা, রবের প্রশংসা করতে হয়। শব্দ ছোট হইল। নফস কারে কয় বাবা? নফস কি? এই নফস প্রাণ, প্রাণ কাকে বলে? এই দেহকে কি প্রাণ বলা হয়? না, দেহ হচ্ছে প্রাণের খাঁচা, প্রাণের খাঁচা, প্রাণের কবর, প্রাণের থাকার জায়গা, প্রাণের ঘর। এই দেহ, এই দেহের মধ্যে প্রাণ আছে। এই দেহ ছাড়া প্রাণকে বোঝার উপায় নাই। প্রাণ যে দেহ ধারণ করে ওই দেহের নামে প্রাণকে ডাকা হয়। যদি একটা প্রাণ মানুষের দেহ পায় তাকে মানুষ বলে, যদি একটা প্রাণ গরুর দেহ পায় গরু বলে, যদি একটা প্রাণ মহিষের দেহ পায়, দেহ ধারণ করে তাকে মহিষ বলে, যদি একটা প্রাণ কুকুরের দেহ ধারণ করে তাকে কুকুর বলা হয়। দেহের নামে ডাকা হয়, প্রাণের নামে ডাকা হয় না। আবার এই দেহটাকে চেনার জন্য নাম দেওয়া হয়। যেরকম আমার নাম জাবের, ওর নাম মোস্তফা, ওর নাম আজাদ, ওর নাম কালাম, ওর নাম রুবেল। এটা কার? নফসকে, নফসের নাম না, নামটা দিছে দেহের, দেহকে চেনার জন্য। নফস, নফসের খবরই তো নিলাম না। এই দেহটা কি প্রাণ? না, এই দেহটা প্রাণের খাঁচা। তাহলে প্রাণ কি? এই হাত আমি? না, আমি না। এই পা আমি? না। এই হাত আমার, হাত কার? আমার। আমির সাথে অন্য কিছু লাগলেই আমার হয়। যেরকম এই কলমটা কার? আমার। এই পোশাক পাঞ্জাবিটা কার? আমার। মানে আমার সাথে এই পাঞ্জাবিটা লাগছে, কলমটা আমার হাতে আইছে। আমির হাতে কলম আসলেই হয় আমার। আমির পকেটে টাকা এলেই কয় আমার টাকা। আমির কাছে যখন বাড়ি আহে তখন কয় আমার বাড়ি। আমির কাছে জায়গা এলে কয় আমার জায়গা। আমির কাছে যা আহে, যদি বিবি আহে তা কয় আমার বউ, যদি জামাই আহে কয় আমার জামাই, যদি সন্তান আহে আমির কাছে কয়টা আমার সন্তান। আমি সন্তান তো কেউ কন না, কোন আমি বউ কন আমার বউ। মানে আপনার সাথে অন্য যাহাই আসুক তাহাই আমার। তাহলে আমিটা কি? এই হাত আমি না, এই পাও আমি না, এই চোখ আমি না, আমার। এই হাত আমি না আমার, এই পা আমি না আমার, এই চোখ আমি না আমার, এই কান আমি না আমার, এই মুখ আমি না আমার, এই জিহ্বা আমি না আমার, এই জবান আমি না আমার, এই চামড়া আমি না আমার, এই নাক আমি না আমার, এই দম আমি না আমার, এই চিন্তা আমি না আমার, এই বুদ্ধি আমি না আমার। তাহলে আমি কি? সবই তো দিহি আমার। দেহ আমার, হাত আমার, পাও আমার, চোখ আমার, কান আমার, নাক আমার, মুখ আমার, চুল আমার, ভুরু আমার, মাথা আমার, মগজ আমার, বুদ্ধি আমার, সবই তো আমার। তাহলে আমি কে? আমি কাকে বলে? হ্যাঁ, এই আমারের মধ্যে আমি বইয়া রইছি। কে দেখে? কে? আমি। আমি দেখি। দেখে কে? আমি। প্রাণে দেখে। শুনে কে? আমি। প্রাণে শুনে। বলে কে? আমি। প্রাণে বলে। খায় কে? আমি। প্রাণে খায়। তাই না বাবা? হাসে কে? আমি। মরে কে? আমি। আমি মরি না? বাঁচে কে? আমি। তা আমি বাঁচি, আমি মরি, আমি খাই, আমি দেহি, আমি শুনি, আমি হাসি, আমি কাঁদি, আমি দুঃখী, আমি সুখী।
আমার সুখ না আমি সুখী, আমি দুঃখী? তাহলে সুখী কে হয়? নফসে। দুঃখী কে হয়? নফসে। তাহলে জাহান্নাম কার? নফসের। জান্নাত কার জন্য? নফসের জন্য। দেহের লেগে জান্নাতও না, জাহান্নামও না, কারণ দেহ তো উহিদে বাস করে, দেহ তো হাসরের মাঠে উঠবে না, হাসরের মাঠে উঠবে নফস, আত্মশুদ্ধি করবে নফস, পাপী হয় নফস, কলুষিত হয় নফস। এই নফস তার আবার স্তর আছে। এই নফসকে কোরআনে বলতাছে কয়টা স্তর? নফসে আম্মারা প্রথম স্টেজ, যে নফসটি খান্নাস রূপী শয়তান দিয়ে সম্পূর্ণরূপে ঢেকে আছে, কামনা বাসনা মোহমায়া দিয়ে ঢাইকা রইছে, সেই প্রাণটিকে, সেই মানুষটিকে বলা হয় নফসে আম্মারার অধিকারী। এই নফসে আম্মারার অধিকারী ব্যক্তিরা কখনো এবাদত বন্দিগির ধার ধারে না, অলি পীর মুর্শিদ রসুল মানার ধার ধারে না, কোরআন হাদিস এই সমস্ত যে বাণী আছে আল্লাহর অলিদের, আল্লাহর রসুলদের, রবের, এগুলো মানার ধার ধারে না। এই নফসে আম্মারার অধিকারী নফসগুলো তারা সব সময় দুনিয়ার যত তাল তামাশা, দুনিয়ার যত অপকর্ম সবকিছু নিয়ে ব্যস্ত থাকে। তাদের কাছে রসুলের কথা কইলে বিষের মতো মনে করে। তার